১৪ জানুয়ারি বুধবার মরহুম আব্দুল হামিদ মিয়া স্মরণে গরিব ও দুস্থ ১২০০ পরিবারের মাঝে কম্বল বিতরণ এবং তার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আব্দুল হামিদ মিয়া ওয়াকফ এস্টেটের সহসভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান মারুফ। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব নারায়ণগঞ্জ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল হামিদ মিয়া ওয়াকফ এস্টেটের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান আহমেদ। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আব্দুল হামিদ মিয়া ওয়াকফ এস্টেটের সিনিয়র সভাপতি জনাব জাহাঙ্গীর কবির পোকন সহ সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ আলমগীর কবির। এছাড়াও আরও উপস্থিত ছিলেন আব্দুল হামিদ মিয়া ওয়াকফ এস্টেটের ম্যানেজার মোহাম্মদ জুয়েল আহমেদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে অতিথির বক্তব্যে বক্তারা বলেন,
আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেক বছর নেয়, এবছরও আমাদের আব্দুল হামিদ মিয়া ওয়াকফ ট্রাস্টের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় কম্বল বিতরণ করতেছি। সবাই দোয়া করবেন যাতে আমরা সব সময় কম্বল বিতরণ করতে পারি। সাখাওয়াত হোসেন সাহেব অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব কাজের কারণে উপস্থিত হতে পারেন নাই, উনি সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন। সবাই দোয়া করবেন ওনার জন্য, কারণ উনি আমাদের সভাপতি, যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার নেক হায়াত দান করে এবং ওনার পরিবারকে ভালো রাখে। সাথে সাথে আমাদের সাধারণ সম্পাদক জনাব নুরজামান আহমেদ সাহেব সবসময় আমাদের এই ওয়াকফার জন্য নিবেদিত প্রাণ, সবসময় তার নির্দেশনায় সুন্দরভাবে আমরা এটা পরিচালনা করে থাকি। উনি এই ওয়াকফাকে আজকে অনেক বছর যাবৎ সুন্দরভাবে চালিয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এবং আমরা সদস্যবিন্দুর জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা সবসময় এইভাবে চালিয়ে যেতে পারি। এবং সামনে রোজার সময় আমরা যে নগদ অর্থায়ন দেই যাতে সেটাও আমরা দিতে পারি, সেই জন্য সবাই দোয়া করবেন যাতে আমাদের ওয়াকফার যারা সদস্য আছি সবাই যাতে সবার ন্যাক হায়াত দান করে, সবার যাতে ভালো করি।
আমরা হামিদ মিয়া ওয়াকফ এস্টেট দীর্ঘকাল যাবৎ প্রতিষ্ঠিত হয়েছে মরহুম হামিদ মিয়ার মৃত্যুর পর থেকে, এবং উনি ওসিয়ত করে গিয়েছেন যে কিছু মাদ্রাসা, স্কুল এবং এলাকার দুঃখী মানুষদেরকে নগদ অর্থ দিয়ে, কম্বল দিয়ে এবং চিকিৎসা সেবা দিয়ে সহযোগিতা করার জন্য। তার ধারাবাহিকতায় আমাদের সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ নুরুজ্জামান সর্দার সাহেবের নেতৃত্বে আমরা দীর্ঘদিন যাবৎ এই কাজগুলো করে আসছি। নুরুজ্জামান সাহেব এমন এক ব্যক্তি যে উনি ইউএসএ বর্তমানে অবস্থান করছেন, কিন্তু সবসময় তার মন এই হামিদ মিয়া ওয়াকফ এস্টেটের দিকে থাকে এবং গরিব দুঃখীদের মাঝে তার নজর থাকে। তার এই উৎসাহ নিয়ে, তার সহযোগিতা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এই আমি হামিদ মিয়া ওয়াকফ এস্টেটের বাড়িগুলো একসময় জরাজীর্ণ ছিল, এই নুরুজ্জামান সাহেব তার ব্যক্তিগত অর্থায়নে আমাদের ঘরগুলো অনেক নতুন ঘর করে দিয়েছেন। ইনশাআল্লাহ আগামীতে আমরা নগদ অর্থ দিব এবং এই এলাকায় যেন কোনো গরিব দুঃখী থাকতে না পারে সেভাবে আমরা প্রকল্প নিব, যেন বৎসরে একবার একটি ভাইকে, একটি বোনকে আমরা ব্যবসার জন্য যদি টাকা দিতে পারি একটু বড় অঙ্কের করে, তাহলে সে ব্যবসা করে খাবে। আগামীতে সে জাকাতের জন্য কারোর দ্বারস্থ হবে না, এক সময় সে ব্যক্তিগতভাবে দান করবে এবং জাকাত দিবে, এই আশা আমরা ব্যক্ত করছি। পাশাপাশি আমাদের সম্মানিত সভাপতি।
অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, সে আসতে পারে নাই, কিন্তু সামনে যে আর আমাদের আরও অনুষ্ঠান আছে, অনুষ্ঠানে সে আসবে অবশ্যই। এবং সামনে রমজান আস্তে আস্তে রমজানের একটা আমরা অনুষ্ঠান করব, ওই অনুষ্ঠান অবশ্যই সবাই থাকবো আশা করি। আর আমরা বিশেষ করে খানপুর বাজারে যে মার্কেটটা জায়গাটা আছে, ওটার মধ্যে যদি আমরা যেরকম নুরুজ্জামান সাহেব, যিনি আমার বিয়াই হয়, তারপরে তার তত্ত্বাবধানে ওই মার্কেটটা করতে পারলে আরও হামিদ ওয়াকফাটা আয় হবে, আয় হওয়ার পর আপনাদের এটা বিতরণ করতে পারবো। আয় না হইলে তো আমরা বিতরণ করতে পারবো না, তো আরও বেশি করে একজনটা ভালো ক্যাপিটাল করে দিতে পারবো।
রিপোর্ট করেছেন সাগর খান, NNTV, Narayanganj.